সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর। ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর। ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির।
ওই কালিমার পতাকা উড্ডীন করো ঐক্যের ছায়া তলে, ঐক্যের ছায়া তলে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, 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 লা ইলাহা ইল্লাল্লাহ
বলো দলে দলে।